আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে শুকনো গাভী গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পাচ্ছেন টাকা গোনাগুনি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার হাটে। দরদাম চলতেছে দর্শক, গরুটা একদম শুকনো হাড্ডিসার গরু। আরে দেন দেন, মন নরম করে দেন। কত দিছেন কাকা? হ্যাঁ, উনত্রিশ হাজার। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, মনে হচ্ছে আট দাঁতের গরু, দেশি জাতের, উনত্রিশ দিছে। আপনি চাইছেন কত?
আমি চাইলাম আটত্রিশ, লাস্টে ছত্রিশ।
লাস্টে ছত্রিশ বলে দিছেন দর্শক, ছত্রিশ বলে দিছে এই গরুটা। আপনারা দেখতে পাচ্ছেন একদম শুকনো ভাঙড়ি গরু, ছত্রিশ বলে দিছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের দেশি জাতের গরু। দেশি তো ভাই? কয় দাঁত?
সমান সমান
সমান দাঁত। চাচ্ছেন কত?
বান্ন।
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আট দাঁতের, বাহান্ন হাজার টাকা মূলত দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কোথা থেকে আসছেন?
আমি ষোলো থেকে আসছি।
ষোলোয়া থেকে। কয়টা নাচছেন গরু?
একটা।
একটা। এটা কত হলে বিক্রি হবে?
ছেচল্লিশ।
ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে এই যে একটা গরু ছেচল্লিশ হলে বিক্রি হবে, ছেচল্লিশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি দরদাম চলতেছে। এই দিকে একটা। কেমন আছেন কাকা?
বাবা
হ্যাঁ, শরীর ভালো? কয় দাঁত?
এটা ছয় যাচ্ছিল, কানি ভেঙে উঠছে,
আট দাঁত। আট দাঁতের গরু দর্শক, বলতেছে নতুন ভেঙে উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন। বাজার কেমন চলছে?
খুব একটা ভালো না।
কারণ কি?
লোকজন সব এখন মাঠে ঘাটে।
দাম তো দেখতেছি বেশি। কত হলে বিক্রি হবে?
দাম দিয়েছি পঞ্চান্ন,
পঞ্চান্ন দিছেন, বেচা বিক্রি নিয়ে বাহান্ন।
বাহান্ন হলে হবে।
আপনারা শুনলেন দর্শক, বাহান্ন হলে হবে, বাহান্ন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে মোটা তাজাকরণের গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের লাল গরু। কাকা ভালো আছেন? কোথা থেকে আসছেন?
বা দেখানপুর থেকে।
বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা ভালো।
গরু কয়টা?
গরু সাইড
চারটা। এখানে একটা, বাদ বাকি গোলা কই?
এড়ে এড়ে গরু এড়ে বাজারে
ষাড় গরু। এটা চাচ্ছেন কত?
এটা যাচ্ছে বাষট্টি।
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, গরুটা ভালো করে দেখুন। চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা, বাষট্টি চাচ্ছে। যাতে কি
শেয়াল গরু।
সাইওয়াল। কত হলে আপনি বিক্রি করবেন?
পঞ্চান্ন হলে বিক্রি করবে।
পঞ্চান্ন হলে বিক্রি নিয়ে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চান্ন হলে বিক্রি নিয়ে, পঞ্চান্ন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, মোটা ফ্রেমের। কাকা এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাজারের কি অবস্থা?
ওই দাম আছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, বলতেছে ছয় দাঁতের গরু পঞ্চান্ন দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট হাজার।
ষাট হাজার। কি জাতের গরু?
জার্সি গরু, জার্সি।
জি জার্সি। আপনারা শুনলেন দর্শক, মূলত কুরাত জাতের একটা গরু, বড় ফ্রেমের, বলতেছে ষাট হাজার হলে বিক্রি হবে। গরু কয়টা নেসছেন? একটাই। কোথা থেকে আসছেন? এখানেই বাসা, তাই তো? ষোলোয়াই বাসা দর্শক, ষোলোয়াই। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। মোটা তাজাকরণের হাড্ডি সার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, কুরাত জাতের। মুরব্বী ভালো আছেন? এটা কয় দাঁত? ছয় দাঁত। শীত বেশি লাগতেছে?
তা তো শীত তো লাগবে, শীত
শীত লাগতেছে দর্শক। ছয় দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, শুকনো হাড্ডি সার। দাঁতে কয়টা?
ছটা
চাচ্ছেন কত?
চাষি ষাট।
ষাট। আপনারা শুনলেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে ভালো করে দেখায়। ছয় দাঁতের গরু ষাট হাজার টাকা মূলত কাকা চাচ্ছে। বেচা বিক্রি নিয়ত কত?
পঞ্চান্ন
পঞ্চান্ন হলে নিয়ে। দাম পেয়েছেন? দাম পেয়েছেন কত?
ওই ভাঙতি কস।
ভাঙতে বলতেছে দর্শক, পঞ্চাশ ভাঙতে বলতেছে, মূলত পঞ্চান্ন হলে নিয়ে। দরদাম বেচা বিক্রি চলছে। মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক, দেখানোর চেষ্টা করছি।